তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
তো হ্যালো বন্ধুরা,
আজকে ২৬শে জানুয়ারি। তো এখন আমরা সব রেডি হয়ে গেছি। আমাদের সোসাইটিতে ফ্ল্যাগ হোস্টিং হবে আর প্রোগ্রামও হবে, ব্রেকফাস্টও আছে। তো ওখানেই যাচ্ছি আমরা সবাই মিলে, রেডি হয়ে গেছি। এখন বাজে 9:30। তো এবার যাই, 10টার সময় প্রোগ্রাম স্টার্ট হবে। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করবো যেটুকু পারবো।
আর আজকে খুশির দিন, আমরা সকলে মিলে খুশি, আপনারাও খুশি বানান আর এমন খুশি বানাবেন যাতে কারো না কোনো অসুবিধা হয়। তা চলুন আমরা নিচে যাই, ওখানে ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে, ওখানে গিয়ে কী কী হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর এই যে কৃষা, নিচে কৃষাকে দেখা যাবে।
আর কৃষার ড্রেসটা দেখেন এক মিনিট। আর এই যে কৃষা, এই দেখুন,
পয়সা খরচা।
এই দেখুন সুন্দর ড্রেস পরেছে কৃষা। আর এখন আমরা যাব কোথায়? নিচে।
নিচে নিচে প্রোগ্রাম আছে।
হ্যাঁ চলো সকলে চলো।
চল।
তো বন্ধুরা আমরা তো ফাইনালি নিচে চলে এসেছি। নিচে চলে এসে দেখছি যে ফ্ল্যাগ হোস্টিং করার যে পাইপটা থাকে সুন্দর করে কালার করে সাজিয়ে সেটাকে দাঁড় করানো হচ্ছে। সব বড় বড় যারা এখানে আছেন গুণী ব্যক্তিজন, তারা সকলে মিলে ওটা করছেন। আর আমরা তো এসে সাইডে বসে আছি, আর পাশে দিদিটা বাচ্চাদের সব অ্যাক্টিভিটিস যা যা হবে তাদের বোঝাচ্ছে, আর আমরা বসে বসে সেটাই দেখছি। এরপর পতাকা উত্তোলন হবে, তো আমরা বসে দেখি, আপনাদের দেখাবো। किसा क्या करेगा आज? किसा नेशनल एंथम करेगा। আমরা বসে আছি এখানে, এখন ফ্ল্যাগ হোস্টিং হবে, এখানে রেডি করছে সব। আমরা সকলে এখানে বসে আছি, পুরো সোসাইটির সবাই আজকে বেরিয়ে এসছে, সব একসঙ্গে ফ্ল্যাগ হোস্টিং হবে, তা আমরা সকলে বসে আছি এখানে।
चलो स्टार्ट करते हैं क्या? 1 2 3 स्टार्ट। खींचो। रस्सी टूट गया, रस्सी टूट गया। बस सुपर स्ट्रांग बच्चे, हाँ वाइब्रेंसी के बच्चे बहुत स्ट्रांग हैं। रस्सी टूट गया। अभी टाई बैंड है, हाँ? सबको चॉकलेट, लाइन लगाओ, लाइन लगाओ। ये विजय अंकल की इधर लाइन लगाओ, सबको चॉकलेट, सबको बैंड, टाई टाई बैंड।
अभी चलो अपने सर्कल से भाग के आके एक सामान लेके अपने जगह पे जाना है, अपनी जगह पे जाना है। चलो स्टॉप। म्यूजिक बंद होने के बाद अपने अपने सर्कल पे रुको, अपने अपने सर्कल पे रुको, अपने अपने
গিফট দিয়েছি, গিফট। আচ্ছা দিয়ে দাও মার হাতে। আবার খেলা হবে না? হ্যাঁ আবার গেম হবে, ওগুলো দিয়ে যাও, গেম হবে আবার।
सब पीछे जाओ।
তো বন্ধুরা এখন আমি একটু যাব আপনার বম্বে সেন্ট্রাল, ওখানে একটু তাজ হোটেলের ওদিকে যাব। আর যা যা দেখবো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। ও লিপিরা যাবে না, ওরা ঘরেই থাকবে। আজ ঘরে বিরিয়ানি বানানো হবে, তো করবে ওটা ওরা। আর আমি যাব, ঘুরে আসব। আমি দেখাবো আপনাদের পুরো বম্বে সেন্ট্রালে কী কী আছে, Taj hotel, Taj Bengal hotel, gate of India, সবটাই ঘুরে ঘুরে আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওতে থাকুন, লাইক আর শেয়ার করুন। আর বন্ধুরা এটাই হচ্ছে সেই তাজ হোটেল, পুরনো আর নতুন। এই লম্বাটা হচ্ছে নতুন তাজ হোটেল, আর পেছনে যেটা দেখছেন ওটা পুরনো, সেই একদম ব্রিটিশ আমলে তৈরি করা, ওটা পুরনো তাজ হোটেল।
বন্ধুরা, এটা হচ্ছে গেট অফ ইন্ডিয়া। আরে সমুদ্র পুরো দেখুন কত সুন্দর। আর এই হচ্ছে সেই তাজ হোটেল। দেখুন কত সুন্দর, কি সুন্দর লাগছে দেখুন। আর এই সে ঐতিহাসিক গেট অফ ইন্ডিয়া আপনাদের সঙ্গে আমি তুলে ধরেছি। প্লিজ ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন। আর বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি গেট অফ ইন্ডিয়ার কাছে। আপনাদের দেখাবো এখন গেট অফ ইন্ডিয়ার পুরো এটা, কিন্তু এখানে দেখানো যাবে না, যেহেতু এখানে আপনার শুটিং চলছে, कुछ ইভেন্ট চলছে, মুম্বাই ফেস্টিভ্যাল কুছ ইভেন্ট চলছে, ওই জন্য দেখানো যাবে না। বাকি আশেপাশের দৃশ্যটা আপনাদের। আর আজকে ভিড় দেখুন কেমন। আর এই দেখুন এখানে কিছু ইভেন্ট হচ্ছিল বা হবে, আচ্ছা ইভেন্ট হবে কালকের জন্য।
আর এই দেখুন সমুদ্র, আর এই বড় বড় জাহাজগুলো চলে যাচ্ছে এখান থেকে বহুত দূরে দূরে, আপনাদের ঘুরতে নিয়ে যাবে। যদি যেতে চান এখান থেকে সামনে আপনার একটা জায়গা আছে, ওখানে ঘুরতে নিয়ে যায়। আর আগে হচ্ছে আর্মিদের অফিস, এখানে শিপ ফিপ আছে না, হচ্ছে আর্মিদের অফিস আগে। আর এই হচ্ছে সেই ঐতিহাসিক গেট অফ ইন্ডিয়া, পাশেই তাজ হোটেল। আর আজ খুব ভিড়, অসম্ভব ভিড় আজকে। আর এই দেখুন নৌকাটা আসছে, দেখুন এই যে নৌকা নেই, এটা ছোট জাহাজ, স্টিমার, ছোট স্টিমার। এসব অসম্ভব ভিড় হয়েছে আজকে। এখান থেকে এলিফ্যান্টা যায়, এলিফ্যান্টা যাওয়ার জন্য ছোটো ছোটো স্টিমার বা বড় বোট আছে, ওখানে আপনার এই 120 টাকা করে ভাড়া নেয় এক পার পার্সন। তো আপনারা দিয়ে যেতে পারেন। তো ওখানে ওরা পুরো ঘুরিয়ে আবার রিটার্ন নিয়ে আসে। এই সমুদ্র থেকে মাঝখানে একটা দ্বীপ আছে যেখানে এলিফ্যান্টা যেতে হয়, সেখানে যায় নিয়ে সেখান থেকে আবার রিটার্ন আসতে পারবেন। আর বন্ধুরা এখন আমি চলে যাব ছত্রপতি শিবাজি টার্মিনাল। তো আমাকে এখান থেকে ট্যাক্সি নিতে হবে, ট্যাক্সি নিয়ে চলে যেতে হবে ছত্রপতি শিবাজি টার্মিনাল। আপনাদের তো দেখিয়ে দিলাম সব, এবার চলুন যাই আগে। তো বন্ধুরা এইমাত্র আমি চলে এলাম, আর আপনাদের তো সব ঘুরে দেখালাম। ভিডিওটা আজকে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবেন। আর এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই অবশ্যই কমেন্ট করা দরকার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের মতন এইটুকুনি, নিয়ে আসছি কাল একটা নতুন ভিডিও। Bye bye.